আসসালামু আলাইকুম, আমি অসময় টিভি থেকে সাদাত হোসেন রিফাত বলছি। শুরুতে বিস্তারিত, তারপরে শিরোনাম।
দর্শক দেখতে পাচ্ছেন যে খুলনার আন্দোলনের প্রথম থেকে Quraish brothers এই আন্দোলনে অনেক ভূমিকা রেখেছে। তারা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। তাদের কাছে চলে আসছি তাদের মুখ থেকে কিছু শোনার জন্য। ভাই, আপনারা তো খুলনার মেন সমন্বয়ক, তাই না?
আমরা কোনো সমন্বয়ক না,
তাহলে যে আপনারা এই গ্রুপ প্রচার করলেন?
গ্রুপ অনুযায়ী আমরা নামছি, কিন্তু আমাদের এই গ্রুপ প্রচারের জন্য নামিনি। আমরা নামছি হলো আমাদের অধিকারের জন্য। আর এখন আমাদের অধিকার হলো এক দফা এক দাবি। এই অধিকার নিয়েই রাজপথ থেকে উঠবো। আমাদের প্লিজ সমন্বয়ক ভাববেন না, আম পাবলিকদের মতনই আমাদের ভাববেন। আমাদের অধিকার পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে রাজপথ ছাড়বো না।
দেখতে পাচ্ছেন তারা কোনো ফেমাসের জন্য নামেনি, তারা দেশের স্বার্থের জন্য নামছে। অসময় টিভির সাথে লেগে থাকুন, আপডেট নিউজ আমরা পরবর্তীতে জানাবো।
এ ওই যে আমাকে এলাকার সুলতান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো সুলতানি।
হে সাকিব, ওরে না সেদিনকে নিষেধ করলাম আন্দোলন ফান্দোলনে যাবি না?
ওদের সাহস বাইরে গেছে, সরকার বিরোধী কথা বলে।
ওরা এলাকায় ঢুকুক, ওদের একটু শায়েস্তা করতে হবে। নেক্সটে যেন কোনো আন্দোলন ফান্দোলন না যাইতে পারে।
সাকিব, এলাকায় খেয়াল রাখিস, ওরা ঢোকে কিনা, ঢুকলে আমার একটা কল this.
ঠিক আছে ভাই। ওই যে ওই যে সুলতান, আপনি বাইজিদরে ফোন লাগান। আসেন ভাই তাড়াতাড়ি, ওদের ধরি।
চলো চলো, আমি ফোন লাগাচ্ছি।
এ সুলতান, এদিকে আয়, এদিকে আয়, মেলা সাহস বাড়ছে তোদের।
এ আগের দিন কইছি না তোরা কোটা আন্দোলনে যাবি না?
ভাই, এটা তো আমাদের ন্যায্য আন্দোলন, তাই না? আর বাংলাদেশের সবাই তো এর সাথে একমত। আপনারা কেন আমাদের বারণ দিচ্ছেন?
এ তোদের কি প্রাণের মায়া নাই? তোদের দুইজনের নামের লিস্ট নিয়ে গেছে, ফেসবুক আইডির লিঙ্কও কপি করে নিয়ে গেছে। তোরা একটু সাবধানে থাকিস আর নেক্সটে যেন এইসব জায়গায় যাইস না।
হে সাকিব, এ তোকে কি কইছিলাম, ওকে বুঝতে আর সময় হন, কান মান বাড়াই দে আগে।
কেন ভাই, আমরা কি দোষ করছি?
এ তুই ওর কথার উপর আবার কথা কইস কেমনে?
ভাই আপনারা এভাবে মারতেছেন কেন?
এ তুই আবার কথা কইস? গেঞ্জিগুলো কোন জায়গাতে বানাইছিস? গেঞ্জির ডিজাইনটা ভালোই সুন্দর হয়েছে।
ঢাকা থেকে বানাইছি, রিও কালেকশন।
আর ওই তোমাকে গায়ে হাত দিছি তো কিছু মনে করো না, উপর দিয়ে একটু চাপ আইছিল, আর আমরা তো সবসময় ছাত্রদেরই পক্ষে ছিলাম।
হ্যাঁ ভাই, বাংলাদেশের সবাই তো আমাদেরই পক্ষ ছিল, তাই তো এই স্বাধীনতা আজ অর্জন করতে পারছি। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সর্বক্ষেত্রে আগায় যাইতে পারি, একটি নতুন বাংলাদেশ সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
আরে ইদানিং তোরা কি করিস? তোরা ট্রাফিকে দাঁড়াইস, আট করিস, এতে তো কোনো ফায়দা নাই।
ভাই, আমরা তো দেশের ফায়দার জন্য কাজ করছি, নিজেদের ফায়দার জন্য তো একটুও মাঠে নামিনি।
আমরা একটা গ্রুপ বানাচ্ছি, গ্রুপে তোরা এই সব গেঞ্জি পরে চলে আসবি।
আমরা টিম ওয়াইজ ভাবে কাজ করব দেশের জন্য। তোরা অবশ্যই এই গেঞ্জি পরেই মাঠে নামবি। গ্রুপ ওয়াইজ ভাবে কাজ কর, দেখিস অনেক ফায়দা আছে। আচ্ছা ঠিক আছে, যা, বিকেলে দেখা হবে না।
আচ্ছা ভাই।
কাজ করলাম আমরা, ফায়দা লড়বে ওরা।
এ কালকে শপথ না, মোমবাতির ম্যানেজ করিস, আর ওই Quraish brother এর যে গেঞ্জি আছে ওটা পরে আসিস। শোন সাকিব, পনেরো বিশ সেকেন্ডের রিলস বানাইতে হবে, এগুলো বেশি বেশি করে ছাড়তে হবে। আমি ট্রাফিকে দাঁড়াচ্ছি, তুই একটু ভিডিও করে দে। এ মামা সামনে টান দেন, সামনে টান দেন। কাট কাট, এবার তুই দাঁড়া। দে এবার আমি ধরতেছি, তুই দাঁড়া।
নে মামা একটু ভালো করে ভিডিওটা নিস। এ মামা, এ মামা সাইড দিয়ে যাও। এ ভাই পাশে পাশে।
হে সুলতান, এ তোরা কখন আসছিস?
ভাই আমরা সেই সকাল সাতটায় এসে ট্রাফিকের কাজ করতেছি।
আরে তোদের যদি কেউ জিজ্ঞেস করে তোদের সমন্বয়ক কেডা, তাইলে আমাকে দুজনকে দেখাই দিবি। খুলনা ইউনিভার্সিটির সমন্বয়ক এই দুইজন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
কেউ যদি খাবার টাবার নিয়ে আসে তাহলে ওই ট্রাফিক ফুড কাউন্টারের ওদিকে নিয়ে যাস।
হে ইরফান গেঞ্জি পরে নাই কেন? ওরে দুই দিনই দেখলাম ও গেঞ্জি পরে নাই। নেক্সটে গেঞ্জি না পরলে কিন্তু মায়ের খাবে।
আইসিস কখন?
ভাই রাতে তো আপনারা থাকেন না, আমাদের রাতে পাহারা দেওয়া লাগে। আর যে ডাকাতি শুরু হয়েছে দেশে, আর আসছি তো ভাই ভোরবেলা, সারা রাত জাগনা ছিলাম, দুই ঘন্টা ঘুমাইছিলাম রাতে বেলা।
আর ওই খাবার মাবারের কথা ভাবিস না, আমি এসে দিয়ে যাবানি। একটু কষ্ট করে ডিউটি কর, ফায়দা আছে। আমি না বলা পর্যন্ত কিন্তু কোথাও যাবি না, ডিউটি কর।
আচ্ছা ঠিক আছে ভাই। এই রং টং তুলিমুলি প্যাকেট করে ফেলাচ্ছি, বাদ বাকি কালকে আঁকাকি করবানি। চল, সেই লাগতেছে তাই না?
হুম। এ ওই যে সুলতান ওরা না?
হয় হয়। হে তোর গেঞ্জি কই? তুই গেঞ্জি পরে আসিস নাই কেন? তোর আগের দিন না বলছি গ্রুপের গেঞ্জি পরে আসবি?
ভাই গেঞ্জি যা ছিল সব তো আপনারাই নিয়ে গেছেন, তাই তো গেঞ্জি পরে আসতে পারে নাই।
গেঞ্জি নাই আগে বলবি না, টাকা পয়সা যা লাগবে আমরা দিতাম।
হুম। এ এগুলো তোরা কি আঁকাইছিস? শহীদ মিনারের পাশে আরবি আঁকাইছিস কে? দেশটারে কি তোরা আফগানিস্তান বানাবি?
ভাই সারা বাংলাদেশের মানুষ এই আর্টটাই পছন্দ করছে। আর তাছাড়া শহীদ মিনারের পাশে কি, শহীদ মিনারের যে নামটা ওইটাও তো আরবিতে নাম, ওইটা তো আর বাংলায় না ভাই।
মুহে মুহে তর্ক করিস। এ সাকিব, এ এই তুলি মুলি বিরাস মিরাস নিয়ে সব মোস। এ নেক্সট টাইম আর লেহালেহি করবি না, আমি দেখলে কিন্তু খবর আছে।
অসময় টিভি থেকে রাজিবুল হক হৃদয় বলছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কুরাইশ ব্রাদার্সের দুইজন সমন্বয়ক যাচ্ছে। অসময় টিভির রিপোর্টার বলছি।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
ভাই, আপনারা কি কুরাইশ ব্রাদার্সের মেন সমন্বয়ক?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনই মেইন সমন্বয়ক।
ভাই, আপনাদের গ্রুপের তো অনেক নামদাম, সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই শুধু আপনাদের খবর। আপনাদের গ্রুপের প্রশংসার তো শেষ নাই।
ভাই, এইটা হচ্ছে আমাদের মেইন গ্রুপ না, আমাদের গ্রুপ হচ্ছে আর এস। আমাদের গেঞ্জি ছিল না, তাই এই গেঞ্জি পরে নামছিলাম।
ভাই, আপনাদের এই আন্দোলনের তো অনেক অবদান।
জি জি,
ভাই, আপনাদের যদি খুলনার বড় কোনো দায়িত্ব দেওয়া হয় তাহলে আপনারা কি নেবেন?
দেশের স্বার্থে আমরা সবকিছু করতে রাজি আছি। সব ক্ষেত্রে আমরা আগায় আসতে চাই দেশের যে কোনো পরিস্থিতিতে। আমরা প্রথম থেকেই ছিলাম দেশের স্বার্থে, সবসময় থাকবো দেশের পাশে।
দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে খুলনা বিভাগের কুরাইশ ব্রাদার্সের যে দুজন সমন্বয়ক আপনারা দেখতে পাচ্ছেন, আসলে মূলত তারা সমন্বয়ক না। আর মূলত যারা সমন্বয়ক ছিলেন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এতটাই কর্মব্যস্ত ছিলেন যে তারা তাদের গ্রুপের নাম পর্যন্ত আপনাদের সবার কাছে প্রচার করতে পারেনি। তাদের গ্রুপের নাম হচ্ছে আর এস গ্রুপ। আর এখন থেকে খুলনা বিভাগের সকল কার্যক্রম আর এস গ্রুপের এই দুজন সমন্বয়ক পালন করবে।
স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। সমাজের কিছু অসাধু লোকের জন্য আমাদের স্বাধীনতা এভাবেই তিলে তিলে হারিয়ে যায়। তাই ছোট ছোট অন্যায়কে আমরা প্রশ্রয় না দিই। আমাদের স্বাধীনতা আমাদেরই দায়িত্ব, আমাদের রক্ষা করা।
আমার সব স্মৃতি ভুলো না তোমরা যা ফেলে।